Hey there and welcome back to the channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই EMotorad ইলেকট্রিক সাইকেলটার পজিটিভস আর নেগেটিভস। তো আপনারা যদি প্ল্যান করেন একটা পঁচিশ হাজারে ইলেকট্রিক সাইকেল নেওয়ার, তো এই ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখুন। আশা করি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। So with that being said, let's get started. তো সবার প্রথমে স্টার্ট করি ভিডিওটার মধ্যে পজিটিভ পয়েন্টস দিয়ে এই ইলেকট্রিক সাইকেলটার। তো এই EMotorad ইলেকট্রিক সাইকেলটার সবার ফার্স্ট যে পজিটিভ থিং সেটা হলো এটার প্রাইজিং আর ওয়ারেন্টি। তো এই ইলেকট্রিক সাইকেলটা পঁচিশ হাজারের মধ্যে আপনারা কিনতে পারেন, আর এর যে ওয়ারেন্টি আছে এর ব্যাটারির মধ্যে আপনারা পেয়ে যাবেন তিন বছরের ওয়ারেন্টি, আর পুরো সাইকেলের মধ্যে দশ বছরের ওয়ারেন্টি। তো পঁচিশ হাজারের মধ্যে আপনাদের একমাত্র এটাই অপশান যার মধ্যে ব্যাটারির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন তিন বছরের ওয়ারেন্টি, কেন কি এর মধ্যে আসে লিথিয়াম আয়ন ব্যাটারি। সেকেন্ড যে পজিটিভ এই EMotorad ইলেকট্রিক সাইকেলের আছে সেটা হলো এর ব্রেকিং। এর সামনে আর পিছনে আপনারা ডিস্ক ব্রেকস পেয়ে যাবেন, আর এই ডিস্ক ব্রেকসগুলো এই সাইকেলের মধ্যে খুব সুন্দর পারফরম্যান্স প্রোভাইড করে। এই সাইকেলটা নিয়ে আমি পাহাড়েও চালিয়েছি, আর এর ব্রেকসগুলো খুবই স্ট্রং। তো এর ব্রেকস নিয়ে আপনাদের কোনো ইস্যুস হবে না এই সাইকেলটার। যেহেতু এটা একটা ইলেকট্রিক সাইকেল, তো এটা খুব তাড়াতাড়ি আপনারা স্পিড গেইন হয়ে যায়, আর এর ব্রেকিং সিস্টেমটা খুবই ভালো, তাই আপনারা ইজিলি এই সাইকেলটাকে কন্ট্রোল করে নিতে পারবেন। থার্ড যে পজিটিভ পয়েন্ট এই EMotorad ইলেকট্রিক সাইকেলের মধ্যে আছে সেটা হলো এটার রেঞ্জ। তো এই সাইকেলটা আপনারা যদি পুরোপুরি ব্যাটারিতে চালান সেই ক্ষেত্রে এই সাইকেলটা আপনাদেরকে থার্টি প্লাস কিলোমিটারের রেঞ্জ প্রোভাইড করবে। এর পিছনে আপনারা একটা হাব মোটর পেয়ে যাবেন, আর এই সামনে এটার থ্রটেল। তো এই থ্রটেলটা দিয়ে যদি আপনারা পুরোপুরি চালান সেই ক্ষেত্রে এই সাইকেলটা আপনাদেরকে থার্টি কিলোমিটার্সের মতো রেঞ্জ প্রোভাইড করবে। আর আপনারা যদি এটাকে প্যাডেল অ্যাসিস্টের দ্বারা চালান সেই ক্ষেত্রে এই সাইকেলটা আপনাদেরকে সেভেন্টি প্লাস কিলোমিটারের রেঞ্জ প্রোভাইড করবে। পজিটিভ পয়েন্ট এই EMotorad ইলেকট্রিক সাইকেলটার মধ্যে আছে সেটা হলো এর রিমুভেবল ব্যাটারি। তো এর মধ্যে একটা লক মেকানিজম পেয়ে যাবেন। তো এই লকটা যদি আপনারা ওই চাবিটা দিয়ে খোলেন তো এই ব্যাটারিটাকে ইজিলি এখান থেকে রিমুভ করে নিয়ে যেতে পারেন। আর এর মধ্যে আপনারা এখানে ব্যাটারির যে পার্সেন্টেজ কত আছে সেটা দেখতে পারবেন। তো এর মধ্যে চারটা বাল্ব আছে, তো চারটা বাল্বই যদি জ্বলা থাকে তো ফুল, আর দুটো জ্বলা থাকলে এটার হাফ। তো এখন এটার ফিফটি পার্সেন্ট চার্জ আছে। তো এই ব্যাটারিটা আপনারা রিমুভ করে নিয়ে গিয়ে বাইরে ঘরের মধ্যে নিয়ে গিয়ে এটাকে চার্জ করতে পারবেন। তো পঁচিশ হাজারের মধ্যে আপনারা এর মধ্যে রিমুভেবল ব্যাটারি পেয়ে যাবেন। আর এই যে এখানে এটার সুইচ আছে, এখানে পোর্ট আছে আর একটা সুইচ আছে। তো এই সুইচটা দিয়ে আপনারা চাইলে ব্যাটারিটাকে ডিসকানেক্ট করতে পারেন। তো পঁচিশ হাজারের মধ্যে আপনারা এই সাইকেলের মধ্যে রিমুভেবল ব্যাটারি সিস্টেম পেয়ে যাবেন। আর ফোর্থ যে পজিটিভ পয়েন্ট এই ইলেকট্রিক সাইকেলটার আছে সেটা হলো এর অফ রোডিং ক্যাপাবিলিটি। যদিও এই সাইকেলটার দাম পঁচিশ হাজার, তো এই সাইকেলটাকে নিয়ে আপনারা ইজিলি অফ রোডিং করতে পারবেন। আমি এই সাইকেলটা প্রায় দেড় বছর ধরে ইউজ করছি, এখনও সাসপেনশনে কোনো ইস্যু এটার মধ্যে দেখা দেয়নি। তো আপনার চাইলে এই সাইকেলটার অন্যান্য ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেগুলো চেক আউট করে নিতে পারেন। তো পজিটিভ পয়েন্টস বলতে এই সাইকেলটা অফরোডিংয়ের জন্য একদম সুইটেবল। আপনারা যদি রুরাল এরিয়াতে হন বা খারাপ রাস্তায় চালাতে হয়, সেই ক্ষেত্রে এই পঁচিশ হাজারের সাইকেলটা আপনারা কনসিডার করতে পারেন। তো চলুন এবার কিছু নেগেটিভ পয়েন্টসের কথা বলি এই ইলেকট্রিক সাইকেলটার সাথে। তো এই দেড় বছরে সেরকম কোনো নেগেটিভস আমি এখনও এই সাইকেলটার মধ্যে নোটিস করিনি। যেগুলো কিছু মেজর ইস্যুস এই সাইকেলের মধ্যে আছে, যেমন কি এই সাইকেলের মাডগার্ডটা। তো নেগেটিভসের মধ্যে এই সাইকেলের মধ্যে এখন আমি যেই সময় এই সাইকেলটা কিনেছিলাম সেই সময় এর মধ্যে এরকম প্লাস্টিকের মাডগার্ডের অপশান ছিল। এখন আপনারা কিনলে এর মধ্যে স্টিলের মাডগার্ড পেয়ে যাবেন। তো সেই মাডগার্ডগুলো সাউন্ড করে না, শুধু এই মাডগার্ডটা ঢিলা, তার জন্য এই মাডগার্ডটা সাউন্ড করে যখন আপনারা এটাকে অফরোডিং চালাবেন। তো এটা একটা নেগেটিভ ইস্যু এই সাইকেলটার মধ্যে। সেকেন্ড যে নেগেটিভ ইস্যু এই সাইকেলটার মধ্যে আছে সেটা হলো এর সিটসের মধ্যে। তো এই সিটটা আমি আফটার মার্কেট একটা সিট লাগিয়েছি যার মধ্যে সাসপেনশন আছে। তো এটা আগেকার দিনের সাইকেলের সিট, আর এই সিটটা বেশি ভালো কমফোর্ট প্রোভাইড করে। এর সাথে যে সিটটা এসেছিলো সেই সিটটা খুবই শক্ত আর চালাতে খুবই অসুবিধা হয়, কিন্তু ওই সিটটা খুবই ফেন্সি ছিল আর দেখতে খুবই ভালো লাগতো। তো তারপরে এখনকার যে নতুন ভার্সনগুলো আছে সেখানে সিটগুলোকে চেঞ্জ করে দিয়েছে আর একটু বেশি কমফোর্টেবল সিট প্রোভাইড করেছে। তো আপনারা এখন যদি এটাকে কনসিডার করেন সেই ক্ষেত্রে এই ইস্যুটা হবে না। আরেকটা যে নেগেটিভ পয়েন্ট এই ইলেকট্রিক সাইকেলটার মধ্যে আছে সেটা হলো এর চার্জিং টাইম। তো এই সাইকেলটার যদি আপনাদের ব্যাটারিটা একদমই ডিসচার্জ হয়ে যায় সেই ক্ষেত্রে এটা ছয় থেকে সাত ঘন্টা চার্জ করতে টাইম লাগে। তো চার্জিং টাইমটা যদি আরেকটু ভালো হতো সেই ক্ষেত্রে একটু সুবিধা হতো। আমার কাছে আরও ইলেকট্রিক স্কুটি আছে যার মধ্যে চার্জিং টাইমটা একটু কম, তো এর ব্যাটারির ক্যাপাসিটিটাও কম, কিন্তু এর চার্জিং টাইমটা আরেকটু বেশি হলে সুবিধা হতো। প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা লাগে যদি আপনারা এটাকে মোটামুটি এইটি পার্সেন্ট অবধি চার্জ করতে চান। তো এটাই ছিল কিছু নেগেটিভস আর কিছু পজিটিভ পয়েন্ট এই EMotorad ইলেকট্রিক সাইকেলের। তো আপনারা কমেন্টসে জানাবেন আপনাদের মতামত, আর ভিডিওটি পছন্দ হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for tuning in to the channel. I wish to see you in the next one.